बहुत प्यार करते हैं तुमको सनम।
আমি একশো বছর তোমারই অপেক্ষাতে আছি, আমি লক্ষ বছর।
সালাতু সালাম গো আমার প্রিয় নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম।
আমি মসজিদে লেখা দেখছি জান্নাত মিলে, মন্দিরে লেখা দেখছি মঙ্গল মিলে, রেস্টুরেন্টে লেখা দেখছি খাওন মিলে, ফার্মেসিতে লেখা দেখছি ওষুধ মিলে। না, আমি এমন কোথাও লেখা পাইনি যেখানে আপনার নেই। আপনি কি কইতে পারেন কোথায় গেলে আমি আপনাকে পাবো?
সালাতু সালাম গো আমার প্রিয় নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম।
নামাজটা শেয়ার করে দাও বন্ধু, এমনও হতে পারে তোমার এই শেয়ারটা আমার রবকে দেয়া সবচেয়ে বড় উপহার।
কোরআন বড় মধুময়, কলবে নূর জারি হয়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি।
আমার বোনকে আমি একটু বেশি ভালোবাসি, কারণ আমার বোনের মতো একটা বোন পাওয়া ভাগ্যের ব্যাপার। আমার বোনকে আমি একটু বেশি ভালোবাসি, কারণ আমার বোনের মতো একটা বোন পাওয়া ভাগ্যের ব্যাপার।
মার কাছে নাচ করে বাজে সাইকেল।